আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে ভাই ও বোনেরা ও ভাবিরা, প্রতিনিয়ত আমার ভিডিও যারা দেখেন সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। কারণ ভাবিরা আবার রাগ হয়ে যাবেন, কারণ ভাবিরাও ঘরে বসে বসে ভিডিও দেখেন, ভাইদেরকে বলেন, যার কারণে মাঝে মধ্যে ভাবিদের কথাও বলতে হয়, বোনদের কথাও বলতে হয়। অনেকেই ভিডিও দেখেন, প্রবাস থেকেও ভিডিও দেখেন, দেখে আবার হাজব্যান্ডকে বলেন। এটা আমি প্রমাণ পাচ্ছি, যেহেতু আপনারা আমার সাথে কথা বলেন, শুধু যে আমার সাথে পুরুষে কথা বলে তাই না, আমার সাথে অনেক মহিলারা, ভাবিরা, আপারা সবাই কথা বলেন, বোনেরাও কথা বলেন, মা বোন সবাইরাই আছে, ওই উদ্দেশ্যে আমি কথা বলতেছি। কারণ আসলে বাইরের অবসর টাইমটা, আমিও যেহেতু বাইরে, আমরাও প্রবাসী গ্রুপ, আমরাও বাইরে ছিলাম, জানি অবসর টাইমে অনেক সময় আমরা বাংলাদেশের একটা জায়গা ভিডিও বা যে কোনো একটা ভিডিও দেখার জন্য আমরা অস্থির থাকি, আবার দেখিও। আর যারা বিশেষ করে আমাদের জায়গা জমি ক্রয়ের সাথে জড়িত আছেন, তারা তো অলওয়েজ দেখেন। অনেক অনেক ধন্যবাদ ভাই। আমি আমার চ্যানেল বলি না, আমি বলি চ্যানেল আপনাদের। তো চ্যানেল আপনাদের, চ্যানেল আপনারা উঠাইছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো মূলত আজকে যেখানটায় আসছি আমি ওই উদ্দেশ্যে কথা বলি। তো আমার সহযোগী যে আবুল ভাই আছে, সবসময় থাকে আবুল ভাই, আপনি জানেন। তো এই আবুল ভাইয়ের এটা বায়না সূত্রে মালিক জায়গাটার, আমি যে জায়গাটা দেখাবো আর কি। তো প্রথমে আগে এটার একটু জায়গাটার আশেপাশে কি আছে একটু পরিচিত বলি। আমরা একবারে বিশ্ব রোডের পাশে আছি। যদি আমি বিশ্ব রোডটা দেখাই, এই যে দেখেন গাড়ি চলতেছে, এই যে গাড়ি দেখালাম আমি। আর পাশে আছে আমাদের এই যে হাসপাতালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিভাগীয় হিসাবে মা ও শিশু হাসপাতাল বিভাগীয় হিসাবে যেটা পড়ার, এটা কিন্তু এখানে পড়ে গেছে। তবে এই হাসপাতালের আশেপাশে আমাদের বিভাগীয়, যদিও বিভাগ ঘোষণা হয়নি এখনও, কিন্তু বিভাগীয় যে প্রতিষ্ঠানগুলি, আরও তিনটা চারটা পুলিশ কার্যালয় হতে শুরু করে, এটার থেকে আরেকটু পশ্চিমে গেলেই সবগুলি কিন্তু এখানেই পড়ে গেছে। তো আসলে তাইলে এটা দেখানোর উদ্দেশ্য হলো আপনি বুঝতেই পারছেন যে এই প্রতিষ্ঠানগুলির পাশেই, তো এই প্রতিষ্ঠানগুলি এখন ওখানে যখন হবে তাইলে এই জায়গাটা আরও উন্নত হয়ে যাবে, রাতারাতি চেঞ্জ হয়ে যাবে, শুধু বিভাগটা ঘোষণা হওয়ার পর পরে ইনশাআল্লাহ। তো আমাদের যে জায়গাটা আছে এটার পাশেই, বেশি একটা দূরে নয়। এই জন্যই এই জায়গাটা আমি বিভাগীয় স্বাস্থ্য কমপ্লেক্সটা যেটা দেখালাম, এই উদ্দেশ্যেই দেখালাম যে এই জায়গাটার পাশেই সুন্দর দুর্গাপুর মৌজায় এই সুন্দর রাস্তা দিয়ে যেটা বিশ্ব রোড থেকে আসছে, বিশ্ব রোড থেকে আমরা এখন হেঁটে আসলে মাত্র 1 মিনিট। এই যে এখন আমি দক্ষিণমুখী হয়ে আছি, এদিক থেকে হেঁটে আসলে মাত্র 1 মিনিট, মুন পাম্পের পাশে দিয়ে যে রাস্তাটা আসছে এটা দিয়ে আসতে পারবেন, সরাসরি এসে দেখতেও পারবেন। এই যে বাউন্ডারি করা জায়গাটা আছে এখানে 4 শতক 50 সেন্ট।
4 শতক 50 সেন্টের জায়গা, একবারে রাস্তা, এই যে রাস্তার পাশে, যেটা 12 ফিটের রাস্তা, 12-14 ফিট আছে, সুন্দর রাস্তা, গাড়ি চলার রাস্তা। যদিও তালা মারা এখন, চাবিটা যার কাছে আসছে আসলে ওনাকে পাচ্ছি না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। একটু দেখিয়ে দিচ্ছি আমি। এটা ভিতরটা দেখিয়ে দিলাম, আর সামনে দিয়ে সুন্দর বাউন্ডারি করা আছে। সম্পূর্ণ কাগজপত্র সব কমপ্লিট, কোনো ঝামেলা নেই। তবে এটার প্যাকেজ প্রাইস, যেহেতু আমাদের এদিক দিয়ে যোগাযোগ ভালো, বিশ্ব রোডের কাছেই, তো অনেক জায়গায় আছে এরকম। আসলে যখন রাস্তাঘাট সব কিছু সুবিধা থাকে তখন প্রাইস একটু বেশি থাকে। আর এখানে একটা সুবিধা কি, বিশ্ব রোড থেকে আপনি 1 মিনিটে হেঁটে চলে আসতে পারবেন। ঢাকা থেকে আসলেন, যেখান থেকে আসলেন, চট্টগ্রাম থেকে আসলেন, রাত্র 12টা 3টা বাজে আসলো, নেমে সরাসরি ঘরে চলে আসতে পারবেন। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস 80 লক্ষ, তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে। আবার এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি বসে কথা বলবো ইনশাআল্লাহ, অন্য জায়গায় যেতে হবে না, আবুল ভাইয়ের সাথে কথা বললেই চলবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।